20 টাকা
বাংলাদেশের উৎপাদিত যে সকল অর্থকারী ফসল রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সোনালী আঁশ পাট। সেই পাট কৃষক ভাইরা চাষাবাদ করে কিভাবে পাট গাছ থেকে পাটের আঁশ পৃথক করে সেই দৃশ্যই আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা পানির মধ্যে দাঁড়িয়ে বর্ষার প্রারম্ভিক মুহূর্তে নতুন পানিতে পাট গাছ থেকে
শুকাইলে পরে আরো ভালো হ্যাঁ।
আরে মাইটালে আগ্রাই আমার তারপরে নষ্ট করে দিচ্ছে।
পাটের আঁশ পৃথক করছে। পানি আসার পূর্বে জমি থেকে পাট গাছ কেটে
পানিতে নাইমা যদি ওই যে
কিছুদিন পাট গাছকে পানিতে ডুবিয়ে রাখা হয়।
গোড়া পাতলা
ওই দূরেই দেখতে পাচ্ছেন আরেকটি ছোট্ট একটি জায়গায় বিভিন্ন পানা বা কচুরি পানা, বিভিন্ন পচা আবর্জনা দিয়ে পাট গাছকে পানির নিচে ডুবিয়ে রেখেছে। সেই পাট গাছ কিছুদিন রাখার পর পাট গাছ থেকে পাটের আঁশ পৃথক করার উপযোগী হলে তখন এইভাবেই পাট গাছ থেকে পাটের আঁশ পৃথক করে। আমি জুম করে দেখাই, দেখুন ওই একটু দূরেই পাট গাছকে পানিতে ডুবিয়ে রেখেছে। আর এগুলো হয়ে গেছে পাট গাছ থেকে পাটের আঁশ ছাড়ার উপযোগী। এখন সেগুলো পাট গাছ থেকে আলাদা করছে পাটের আঁশ। এই দৃশ্যটি বাংলাদেশের 20 টাকার নোটের মধ্যে দেখতে পাওয়া যায়। দৃশ্যটি অনেক ভালো লাগে, খুব
ওই টান দেয়, এটা পাকনা ব্যথা।
আকর্ষণীয় একটি দৃশ্য, গ্রামীণ দৃশ্য।
ওই যে এটা হলো গুড়া পাতলা ধান।
দেখুন কৃষক ভাই পাটের আঁশগুলো, পাটের খড়ি যেটাকে বলে, পাট গাছ থেকে যেটাকে আলাদা করে সেটি আঁশ, আর অবশিষ্ট যেটা থাকে সেটাকে গ্রামের ভাষায় খড়ি বলা হয়। সেই খড়ি থেকে পাটের আঁশ পৃথক করে নতুন পানিতে, বর্ষার পানি থেকে সুন্দরভাবে ধুয়ে সেগুলো সংরক্ষণ করছে।
নতুন পানিতে পাটটা ধুইয়া ভালো পরিষ্কার না।
দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেগুলোকে পেঁচিয়ে রেখে দিচ্ছে।
আমাকে পাটও তাই ধোয়ার সময় এরকম চকচকা, পরে যে।
এর পরবর্তীতে এগুলোকে পরবর্তী ধাপ রোদে শুকানো হয় এইভাবে। দেখুন পাট গাছ থেকে পাটের আঁশ পৃথক করে এইভাবেই সেগুলো রোদে শুকানো দেওয়া হয় প্রাকৃতিকভাবে। দেখুন কি সুন্দরভাবে রোদে শুকানো হয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। পাট শুকিয়ে যাওয়ার পর সেগুলোর মাথার অংশ, সেই মাথার অংশে সুন্দরভাবে পেঁচিয়ে ছোট ছোট ভাবে আলাদা করে দেখুন মাথার মধ্যে ঠিক এইভাবে পেঁচিয়ে ছোট ছোট ভাবে আলাদা আলাদা করে সংরক্ষণ করে, যেগুলো পরিবহনের জন্য সুবিধা হয়।
এর পরবর্তীতে যখন বাজারজাত করা হয় তখন আমাদের গ্রামের সাধারণত 5 কেজি ওজনের ছোট ছোট অংশে আলাদা করে গাঁট বেঁধে আলাদা সংরক্ষণ করে বাজারজাত করে। বাজারজাতকরণের দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, বিভিন্ন পরিবহনের মাধ্যমে সেই পাটগুলো কৃষক ভাইয়েরা বাজারজাত করে থাকে। দেখুন, এক একটি যে গাঁট বেঁধেছে প্রতিটি গাঁটের ওজন 5 কেজি করে। এগুলো পাট হাট সেখানে এনে বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে এসেছে। বিভিন্ন পাট ব্যবসায়ীরা কৃষকদের কাছ থেকে পাট ক্রয় করে থাকে হাট বাজারে। এটি তার দৃশ্য। বেশ সুন্দর গ্রামীণ হাটগুলো। দেখুন, পাট ক্রয় করে পাট ব্যবসায়ীরা স্তূপ করে রেখেছে। বিভিন্ন পরিবহন এখানে ভ্যানের মাধ্যমে এবং নৌকার মাধ্যমে পাটগুলো বাজারজাত করা হয়। দেখুন, এক ভাই ব্যবসায়ী, পাট ব্যবসায়ী পাট কিনে সংরক্ষণ করেছে। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।